গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আজ জানো তো আজকে আমাদের এখানে মেলা, মানে আমাদের বাড়ির সামনে তো মেলা হবে, তো তোমরা সবাই আসবে কিন্তু এখানে মেলা দেখতে। তো আমি দেখো সকালে যে কাজগুলো থাকে জলটা ভরে নিচ্ছি, আর বাবুর জল মানে খাবারের বোতলটা একটু ফুটিয়ে নেব। আর আমাদের এখানে খুব সুন্দর মেলা হয়, তোমাদেরকে তো দেখাবোই, চলো দেখতে থাকো। আমি বোতলটাকে একটু ফোটাতে দিচ্ছি, ফোটানো হয়ে গেলে তারপর আমি নিচে চলে যাবো। বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ঠিক আছে। আর আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, আর দেখছি ও উঠে পড়লো কি না উঠে পড়লে তো সমস্যা আছে, আবার কান্না করতে শুরু করে দেবে, ঠিক আছে। ওই জন্য দেখছি উঠেছে কি না, এদিকে কাজ করছি। তো তোমরা কি করছো? দেখো এদিকে বলেছি তোমাদের তো ট্যাঙ্কির জল খুব গরম হয়ে যায়, এই জন্য আমি জলটাকে আগে থেকে ভরে রাখি। আর দেখো আমি জল ভরছি, দেখো আমার সাথে খেলা করছে কেমন করে, ঠিক আছে। আর দেখো সকালটা তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর আবহাওয়া, আজকে খুব সুন্দর আবহাওয়া ছিল, ঠিক আছে। এবার একটু ব্রাশ করে নেব আর ফ্রেশ হয়ে নিয়ে নিচে চলে যাব, ঠিক আছে। দেখো আমি নিচে এসে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবুর খাবারটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে মা কাজ ফাজ করলো করছে, মানে জামা কাপড় ধুচ্ছে, আর আমি এদিকে চাটা ঢেলে নিচ্ছি, ঠিক আছে। মা যে চা করেনি, মানে মা এদিকে কাজ করছিলো তো দেরি হয়ে গেছে, ওই জন্য মা চা করতে পারেনি, ঠিক আছে। আমি চাটা করে নিচ্ছি, চাটা করে এখানে ঢেলে রাখছি, তো যে যার মতো খেয়ে নেবে। তারপর দেখো এখানে সবজি কাটতে বসে গেছি, ঠিক আছে। আজকে একটু সবজি করবো আর একটু পাবদা মাছ আনবে মা বললো, তো পাবদা মাছের ঝাল করবো আর সবজি করবো। আর দেখো ঠাকুমা বটুকে নিয়ে ওই রাস্তার দিকে যাচ্ছে, ওকে বসে বসে খেলা করবে, না হলে খুব আগুনের কাছে চলে আসে, ওই জন্য, ঠিক আছে। তো আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, দিয়ে ডাঁটার সবজি করব। আর এদিকে বললামই তো তোমাদেরকে পাবদা মাছ করব, ঠিক আছে। তারপরে চাটা খাওয়া হয়নি, তখন আমি চাটা একটু খেয়ে নেব, ঠিক আছে। চাটা খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের মানে ওখানে কি রথ হয় হলে কমেন্টটা বলো। আর আমাদের এখানে কিন্তু খুব সুন্দর রথ হয়। তো কালকে তো তোমাদের দেখিয়েছিলাম রথের ব্লগ, আজকেও আমাদের বাড়ির সামনে রথ। এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, পাঁচমিশালি সবজি। আর এদিকে ভাবছি বসে বসে যে কী করবো না করবো, তারপর ভাবলাম যে জামা কাপড়গুলো আছে ওগুলো মেলে দিয়ে আসি, তো ওগুলো ছাদে মেলতে চলে গেল।
তারপর দেখো আমার রান্না বান্না প্রায় মানে কমপ্লিটের দিকে, এদিকে তরকারিটা নেমে গেছে, এদিকে মাছটাও হয়ে গেছে। এদিকে বাবু খেলা করে বেড়াচ্ছে আর নাচ করছে, ওখানে বাজনা হচ্ছে, গান হচ্ছে, দেখো কেমন করে নাচ করছে, ঠিক আছে, গান শুনলেই হয়। তারপর ভাবলাম একটু কিছু খাওয়া যাক, তো আগের দিন বরমশাই একটু পাউরুটি এনেছিলো, তো তাই দিয়ে আমি একটু বাটার টোস্ট করে নিলাম। আর এদিকে বিছানাটা তখন সকালে গোছাতে পারিনি, আর এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর খুব গরম পড়েছে জানো তো, দেখতেই পাচ্ছ রোদের ছটা কেমন আসছে, এত গরম পড়েছে, ঠিক আছে, মানে খুবই কষ্ট হচ্ছে গরমে কাজ বাজ করতে। তারপরে তো ছেলে আছেই, মানে সারাদিন আমার মানে কীভাবে যে কেটে যায় আমি নিজেই মানে বুঝতে পারি না, ঠিক আছে। মানে এখনকার খাবার সকালে, সকালকার খাবার দুপুরে, এরকমই আমার খাওয়া হয়, ঠিক আছে। তারপর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, কটা বাসন হয়েছিল খাওয়ার পরে আমি ভাত খেয়েছিলাম, তারপরে সেই বাসনগুলো একটু ধুয়ে মেজে নিই, নিয়ে স্নান করে নেব। তো স্নান করা হয়নি, স্নান করে নেব, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তারপর দেখো বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। বাবু এখন ওই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। আর এদিকে তোমাদেরকে আমি বিকালে, বিকাল হয়ে গেছে, আর দেখো মেলায় কত জিনিস বসেছে। ভাবছিলাম দোকান হয়তো আসবে না, কিন্তু এত দোকান আর এত লোক হয়েছিল, তোমাদেরকে কি বলবো, মানে প্রচুর লোক হয়েছিল। তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করতে পারবে না, এত লোক হয়েছিল। তারপর আমি আর মা একটু মেলায় ঘুরতে গেলাম, আর কিছু কেনাকাটাও করেছি। এরকম বাবু এদিকে নাগরদোলায় চড়েছে, ঠিক আছে, ও বসে আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে ও ঠাম্মি ওকে ঘোরাচ্ছে, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি আর ভিডিও করছি। আর কত রকমের জিনিস উঠেছিল। মা একটা কাপ নিয়েছে, আর এখান থেকে বাবুর জন্য ওই এবিসিডি অ আ বলে না, সেইগুলো নেওয়া হয়েছে। নিয়ে তারপর আর একটু ঘুরে ঘুরে বাড়ি চলে এসেছিলাম আমরা, ঠিক আছে। আর ঠাম তারপর দেখো মেলায় বোন এসেছে, আবার ওদিকে দিদিরা আসছে, আমার দুটো দিদি এসেছিলো, কাকার মেয়ে। আর এদিকে বাবু জাম্পিংয়ে উঠেছে, ওর পায়ে ব্যথা, তাও মা বললো মানু আমাকে একটু জাম্পিংয়ে উঠাবে, আমি বললাম চলো। তারপর দিদির মেয়েও বললো মানু আমাকে একটু জাম্পিংয়ে উঠাবে, আমি বললাম চলো। আর দেখো কত লোক এসেছে, আমি ভাবলাম লোকই হবে না। তারপর এদিকে বাজি ফাটাচ্ছিলো, তারপরে আমি আর বেশিক্ষণ থাকিনি। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye, tata.